তো আমি এটা ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো তারপর আমরা এই যে সাইনিং আপ গুগল এখানে একবার ট্যাপ করে দিচ্ছি। তো তারপর আমরা এই ইয়েসে একবার ট্যাপ করে দেবো। ওকে, তো ইয়েস প্লিজে আমরা ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও পারমিশন চাইলে আমরা এইভাবে অ্যালাউ করে দিয়ে নেবো। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিন্তু এখানে আমি তোমরা দেখতে পাচ্ছ আমার যে ব্যালেন্সটা আমি কিন্তু চোদ্দো ডট পঞ্চাশ সুইপ কয়েন আমি পেয়ে গেছি। আমি চাইলে কিন্তু এটা অনায়াসে বাইন্যান্সে সেল করে এখান থেকে কিন্তু একদম রিয়েল ক্যাশ আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত অথবা আমার পকেট পর্যন্ত নিয়ে যেতে পারবো।
মোবাইল ফোন হাতে নিয়ে হাঁটতে হাঁটতে ইনকাম, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং জেনুইন টিপস। আমাদের হাতে থাকা স্মার্টফোনটা যদি আমরা আমাদের পকেটে অথবা আমাদের হাতে নিয়ে আমরা যদি হাঁটতে থাকি, একদম জেনুইন, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টিপস। তো hello friends, welcome back to my YouTube channel online money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের খুবই পরিচিত। তো বরাবরের মতো আজকেও একটা সম্পূর্ণ নতুন অথবা ভিন্ন রঙের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেছি। তো আশা করছি ভিডিওটি যদি তোমরা স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আমি গ্যারান্টি নিচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে আমি যে স্টেপ বাই স্টেপ খুব ইজি ভাবে যে প্রসেসগুলো তোমাদের মাঝে আজকে তুলে ধরবো, যদি তোমরা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে কিন্তু খুব ইজি ভাবে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু এখান থেকে রিয়েল ক্যাশ অথবা রিয়েল মানি আর্ন করে সেটা তোমাদের ডাইরেক্টলি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত অথবা তোমাদের পকেট পর্যন্ত নিয়ে যেতে পারবে। তো মূলত আজকে আলোচনা করব Sweatcoin নামক যে অ্যাপ্লিকেশনটা আছে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু রেফার করে তোমাদের ফ্যামিলি মেম্বার অথবা তোমার বন্ধু বান্ধব যে কাউকে তোমরা কিন্তু রেফার করেও সেখান থেকে দশ ডলার পর্যন্ত কিন্তু আর্ন করতে পারবে। বিশ্বাস হচ্ছে না? Hundred percent real tips. তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজকে খুব ইজি ভাবে আমি স্টেপগুলো দেখিয়ে দেবো। তো তোমাদের কাছে বরাবরের মতো একটাই রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যদি তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। আর এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে কিন্তু খুব অনায়াসে ডাইরেক্টলি ডাউনলোড করে কিন্তু তোমাদের এই প্রসেসটা দেখার পর তোমরা কিন্তু তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু কমপ্লিট করতে পারবে। তো একটা কথা বলার ছিল, তোমরা যদি এই অ্যাপ্লিকেশনের উইথড্রয়াল প্রসেস তোমরা দেখতে চাও, I mean কিভাবে তোমরা তোমরা এই কয়েনগুলো উইথড্রয়াল করবে, তো তোমরা কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে কিন্তু আমি নেক্সট কোনো দ্বিতীয় পার্ট নিয়ে আসবো যে এই অ্যাপ্লিকেশনের যে সমস্ত কয়েনগুলো আমরা আর্ন করছি বা তোমরা আর্ন করছো সেগুলো কিভাবে উইথড্রয়াল করে ডাইরেক্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে সোজাসুজি চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে, আর হোম স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমরা কন্টিনিউ করব।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চলে এসেছি আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা চলে যাচ্ছি এই যে সুইপ কয়েন নামক যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি এটা ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো তারপর আমরা এই যে সাইনিং আপ গুগল এখানে একবার ট্যাপ করে দিচ্ছি। তো এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ রিডাইরেক্ট করে আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে যাচ্ছে।
তো তারপর আমরা কি করব, নিচেই যে অপশানটা দেখতে পাচ্ছ এই অপশানটা আমরা একবার এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এরকম কিছু পারমিশন চাই আমরা এইভাবে অ্যালাউ করে দিয়ে নেব। অ্যালাউ করে দিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ইনেবল গুগল ফ্যাট, তো এখানে আমরা একবার ট্যাপ করছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা একটুখানি ওয়েট করবো, এখানে ওদের যে টার্ম অ্যান্ড কন্ডিশান, ওদের যে পলিসিগুলো আছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরবে। তো তারপর আমরা এই ইয়েসে একবার ট্যাপ করে দেবো। ওকে, তো ইয়েস প্লিজে আমরা ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও পারমিশন চাইলে আমরা এইভাবে অ্যালাউ করে দিয়ে নেবো। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিন্তু এখানে আমি তোমরা দেখতে পাচ্ছ আমার যে ব্যালেন্সটা আমি কিন্তু চোদ্দো ডট পঞ্চাশ সুইপ কয়েন আমি পেয়ে গেছি। আমি চাইলে কিন্তু এটা অনায়াসে বাইন্যান্সে সেল করে এখান থেকে কিন্তু একদম রিয়েল ক্যাশ আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত অথবা আমার পকেট পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো মূলত এইবার দেখাবো তোমাদেরকে যে এটা রেফার করে একটা রেফারে কত পয়েন্ট অথবা কটা সুইপ কয়েন তোমরা এখান থেকে আর্ন করতে পারবে। তো চলো আমি এখান থেকে ডাইরেক্টলি কেটে দিয়ে আমি তোমাদেরকে দেখাবো রেফারেলের যে প্রসেসটা, সেই প্রসেসটা। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে একদম যদি শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে আমি গ্যারান্টি নিচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি যে প্রসেসগুলো দেখাবো সেই প্রসেসগুলো তোমরা ফলো করলে, I mean skip যদি না করে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু খুব ইজিলি এই প্রসেসগুলো কমপ্লিট করতে পারবে। যে এই যে যে দুটো মানুষের মতো আইকন দেখতে পাচ্ছ, এখানে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে একটুখানি স্ক্রল করে নিচে চলে যাব। ওকে, তো নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কোনো আমাদের রেফারেল করার কোনো প্রসেস নেই। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরে যে ফ্রেন্ডস নামক যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম শেষে যে লাস্ট স্টেপটা আছে শেয়ার লিঙ্ক, তোমরা দেখতে পাচ্ছ এই যে শেয়ার লিঙ্ক নামক যে অপশানটা আছে, অথবা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নিচেই এই যে মানে যে লিঙ্কটা আছে, তো এই লিঙ্কটা তোমরা এখান থেকে ডাইরেক্টলি এখান থেকে যদি কপি করে নাও, আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমি যে কোনো একটা হোয়াটসঅ্যাপে গিয়ে শেয়ার করে দিচ্ছি। ওকে, তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা এই যে লিঙ্কটাই একবার ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তো দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা একটু ওয়েট করব। তোমরা দেখতে পাচ্ছ রিডাইরেক্ট করে আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এই যে গুগল অ্যাকাউন্ট নামক যে অপশানটা আছে, তো এই যে গুগল প্লে স্টোরে এখানে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ রিডাইরেক্ট করে আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ যে সুইপ কয়েন নামক যে মানে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে ইনস্টল বাটনের উপর একবার ট্যাপ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ইনস্টল বাটনে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এটা অলরেডি ডাউনলোড হতে চলেছে। তো আমরা একটুখানি ওয়েট করবো যত সময় না এটা ডাউনলোড হয়ে যায়।
তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটা ইনস্টল নিচ্ছে। তো যত সময় ইনস্টল নেয় আমরা একটুখানি ওয়েট করব। ওয়েট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ সুইপ কয়েনের যে ইন্টারফেস সেটা কিন্তু ডাউনলোড হওয়ার পর এখান থেকে ডাইরেক্টলি আমরা ওপেনে ট্যাপ করে দেবো। তো চলো আমরা এখান থেকে ওপেনে ট্যাপ করে দেই। তো ওপেনে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। সুইপ কয়েন্টের যে ইন্টারফেস সেটা কিন্তু ঠিক এরকম। তো এখান থেকে আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছ যে sign up of Google account, তো এখানে আমরা একবার ট্যাপ করে দেবো। তো ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ রিডাইরেক্ট করে আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এখান থেকে যে কন্টিনিউ বাটনটা আছে এই কন্টিনিউ বাটনে একবার ট্যাপ করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের মোবাইলে যে সমস্ত মেলগুলো আছে সে সমস্ত মেলগুলো কিন্তু এখানে শো করছে। তো আমরা যে কোনো একটা মেল এখান থেকে সিলেক্ট করে নেব। তো মেলের উপরে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ নিচেই যে কন্টিনিউ অফ যে নামটা আছে, যার মেল থাকবে তার নামটা শো করবে। তো আমরা এখানে একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ রিডাইরেক্ট করে আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তো আমি দেখিয়েছি তোমাদেরকে এর যে টার্ম অ্যান্ড কন্ডিশন সেগুলো কিন্তু এখানে শো করবে, তোমরা ভালো করে চাইলে পড়ে নিতে পারো। তো তারপর ইনেবল গুগল এই যে লেখাটাই এখানে আমরা একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ রিডাইরেক্ট করে আমাদেরকে লোডিং নেওয়ার পর একটুখানি আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তো আমরা কি করব, আমরা এখান থেকে একটুখানি স্ক্রল করব। স্ক্রল করে যে অ্যালাউ নামক যে অপশানটা দেখতে পাচ্ছ এই অ্যালাউ নামক অপশানে আমরা একবার ট্যাপ করে দেবো। তো অ্যালাউ নামক অপশানে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, আমরা এই যে অপশানটা দেখতে পাচ্ছ অ্যালাউ স্টেপ কন্টিনিউ, তো এই আমরা অ্যালাউ স্টেপ কন্টিনিউ বাটনে একবার ট্যাপ করে দিচ্ছি। তারপর যদি এরকম আবারও পারমিশন চাই আমরা এখান থেকে আবার অ্যালাউ বাটনে একবার ট্যাপ করে দেবো। তো অ্যালাউ বাটনে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো তারপর আমরা কি করব, তারপর আমরা দেখতে পাচ্ছ এই যে ওয়ালেট নামক যে অপশানটা আছে এখানে আমরা একবার চলে আসব। চলে আসার পর দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা একটুখানি স্ক্রল করব, স্ক্রল করে আমরা একটুখানি নিচে চলে যাব। তো আমরা এখান থেকে একটুখানি স্ক্রল করব, স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে যে ক্লেমের অপশান চলে এসছে। তো এখানে অলরেডি কিন্তু আমাদেরকে ডেলি রিওয়ার্ড ক্লেমের যে অপশানটা সেটা কিন্তু এখানে শো করছে। তো আমরা এই যে ক্লেমের উপর একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এরকম যদি কোনো অ্যাড চলে আসে অ্যাডটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। তো অ্যাডটা দেখে নেওয়ার পর দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো অ্যাডটা দেখে নেওয়ার পর এখান থেকেই তোমরা কিন্তু রিয়েল ক্যাশ আর্ন করতে পারবে। তো অ্যাডটা আমরা দেখব। তো অ্যাড দেখা আমাদের কমপ্লিট। এবারে আমরা উপরে বাঁদিকে যে গুণ চিহ্ন আছে এই যে এখানে আমরা এখান থেকে কেটে দেবো। তো কেটে দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু জিরো পয়েন্ট ফোর ওয়ালেটে আমাদের কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তারপর নিচেই আবার দেখতে পাচ্ছ যে আবারও একটা ক্লেমের অপশন চলে এসেছে। তো আমরা এই ক্লেমের উপরে একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আবারও কিন্তু একটা অ্যাড প্লে হয়ে গেছে। তো অ্যাডটা আমাদেরকে পুরো দেখতে হবে। তো অ্যাডটা হয়ে যায়।
তো জাস্ট কিছু সময়ের মধ্যেই কিন্তু অ্যাডটা এখান থেকে ক্লোজ করে দেওয়ার অপশান চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে যে উপরে এই যে এখানে আমরা একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আবারও কিন্তু আমাদের জিরো পয়েন্ট সিক্স টোকেন আমরা পেয়ে গেছি। তো তারপর আবারও দেখতে পাচ্ছ একদম লাস্ট যে স্টেপটা, এই যে ক্লেমের উপরে আমরা একবার ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আবারও কিন্তু এরকম একটা অ্যাড চলে আসবে। তো অ্যাডটা আমরা সম্পূর্ণ দেখে নেব। তো অ্যাড কিন্তু আমাদের দেখা কমপ্লিট। এবারে কিন্তু আমরা এটা ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে ডান দিকে উপরে একটা ক্লোজের চিহ্ন এসছে, তো ওখানে আমরা একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা একটুখানি নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এরকম স্পিনের জায়গা চলে আসছে। তো আমরা এখান থেকে স্পিনে একবার ট্যাপ করে দেবো। তো স্পিনে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে এখানে স্পিন হচ্ছে। তো স্পিনটা হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করবো, দেখবো আমরা এখান থেকে চলে এসছে কিন্তু অলরেডি আবারও একটা অ্যাড। তো অ্যাডটা আমরা সম্পূর্ণ দেখে নেব। তো অ্যাড দেখা আমাদের কমপ্লিট। দেখতে পাচ্ছ এখান থেকে one point three X token কিন্তু আমরা কালেক্ট করে নিয়েছি। তো আমরা এখান থেকে আবারও ব্যাকে চলে যাব। তো আমরা ব্যাক বাটনে একবার ট্যাপ করছি। ব্যাক বাটনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো তা আমরা এইভাবে মূলত আমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু এই যে সুইফট টোকেনের যে কয়েনগুলো আছে সেটা কিন্তু আর্ন করতে পারবো। আর এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এই টোকেনগুলো ডাইরেক্টলি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যেতে পারবে অথবা উইথড্রল কিভাবে করতে পারবে।
তো আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করতে পারবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এইখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নেক্সট কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।